আপনাকে কেউ জমি হস্তান্তর করলো, জমি আপনাকে কেউ দিল, আপনি কারো কাছ থেকে কিনলেন, সে সেখানে অনেক মিথ্যা তথ্য দিয়েছে, সে সেখানে অনেক কিছু গোপন করেছে, সে সেখানে মানে বিশেষ বিশেষ তথ্য গোপন করেছে বা হচ্ছে মিথ্যা বিবরণ দিয়ে আপনার কাছ থেকে স্বাক্ষর নিচ্ছে। যাই হোক, আপনাকে সঠিক জমিটা দেওয়া হয় নাই, আপনাকে ভুল জমিটা দেওয়া হয়েছে, আপনাকে মিথ্যা কথা বলে জমিটা দেওয়া হয়েছে। এটা আপনি কিছুদিন পরে জানতে পারলেন। জানতে পারলে আপনি কি করবেন? জানতে পারলে আমাদের একটা নতুন আইন বের হয়েছে, সেটা হচ্ছে 2023 সালের ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023 সালের। তো এই আইনের 4 ধারাতে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে, কেউ যদি তথ্য গোপন করে, কেউ যদি মিথ্যা বিবরণ সংবলিত কোনো দলিল স্বাক্ষর বা সম্পাদন করে, কেউ যদি মিথ্যা বা অসত্য তথ্য প্রদান করে ভূমি হস্তান্তর করে, তাহলে সেটা একটা অপরাধ হবে এবং কেউ যদি অপরাধটা করে তার কিন্তু 7 বছর পর্যন্ত কারাদণ্ড হবে। তাহলে আপনাকে যিনি জমি হস্তান্তর করতেছেন, জমি প্রদান করতেছেন টাকার বিনিময়ে, সে যদি আপনাকে ভুল জমি দেয়, মিথ্যা তথ্য দিয়ে জমি হস্তান্তর করে, তাহলে সে একটা অপরাধ করে ফেললো, ভূমি অপরাধ। এই ভূমি অপরাধের জন্য তারা কিন্তু 7 বছরের জেল হবে, যেটা ভূমি অপরাধ প্রতিরোধ ও এই যে দেখেন 23 সালে যে আইনটা প্রতিরোধ ও প্রতিকার আইন, এই আইনের 4 ধারাতে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে তার 7 বছরের জেল হবে।